বরিশালের কীর্তনখোলা নদীপাড়ের তিরিশ গোডাউন এলাকা, যেখানে গড়ে তোলা হয়েছে অত্যাধুনিক রাইস সাইলো। লক্ষ্য দক্ষিণাঞ্চলে উৎপাদিত চালের মান অক্ষুণ্ণ রেখে সংরক্ষণ করা। তবে নির্মাণের দুই বছরেও সাইলোটি চালু হয়নি। দু হাজার একুশ সালের জুনে শুরু হয়ে দুবছর পরই সাইলোর নির্মাণ কাজ শেষ হওয়ার কথা ছিল। তবে জমি সংক্রান্ত জটিলতায় এক বছর তা পিছিয়ে যায়। এরপর প্রশাসনিক জটিলতা। দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে সাইলো বুঝে নেয় সরকার। তবে অর্থ ও জনবল সংকট সহ নানা কারণে আর চালু হয়নি।
আমাদের এখানে আইবাস প্লাস প্লাস কোড না থাকায় এখানে কোনো কেনাকাটা করা যাচ্ছে না, যার জন্য দাপ্তরিক কার্যক্রমে বিঘ্ন ঘটছে। নিরাপত্তা প্রহরী নেই, বিশেষ করে আনসার। আমাদের বিশাল এরিয়া, এখানে নিরাপত্তার খুব সমস্যা আছে, যে কোনো মুহূর্তে যে কোনো অঘটন ঘটে যেতে পারে।
এখানে আমাদের মেশিন আছে, ব্যাগিং মেশিন আছে চারটা, আর আমরা চালাইতে পারতেছি একটা, আর তিনটাই বন্ধ আছে। আর একটা মেইন প্রবলেম হচ্ছে যে আমাদের এখন নদীতে ড্রেজিং হয় নাই। ড্রেজিং না হওয়ার কারণে আমরা এখানে শিপ বেরাইতে পারতেছি না।
সাইলোটি নির্মাণে ব্যয় হয়েছে সাড়ে তিনশো কোটি টাকা, যার ধারণ ক্ষমতা আটচল্লিশ হাজার মেট্রিক টন। খাদ্যের মান অটুট থাকবে দুই বছরেরও বেশি সময়। চাল লোড আনলোড হবে স্বয়ংক্রিয় মেশিনে। তাই সাইলোটি দ্রুত চালুর দাবি শ্রমিকদের।
কয়েকজন সাইলো অপারেটিভ যদি হয় তাইলে একটু ভালো হয় আমাদের জন্য।
এটা দুই বছর ধরে কাজ শেষ হয়েছে, বর্তমানে এখন থেকে চালু হচ্ছে না। কখন কি চালু হবে তাও বলা যাচ্ছে না।
সংশ্লিষ্টরা বলছেন, সাইলো চালুর বিষয়ে মন্ত্রণালয়ে কয়েক দফা জানানো হয়েছে। নির্দেশনা অনুযায়ী নেওয়া হবে ব্যবস্থা।
জনবল কাঠামো এখন পর্যন্ত জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে অনুমোদিত হয়ে আছে এবং এটা এখন অর্থ বিভাগের ভেটিংয়ের জন্য প্রেরিত হয়েছে। সেখানে আমাদের বিয়াল্লিশটি পদ সৃজনের কথা প্রস্তাবিত রয়েছে। এখন আমার এখানে আমরা আছি বিশ জন, আমি সহ, এবং এই বিশ জন দিয়ে আমরা ওই বিয়াল্লিশ জনের কাজটা একরকমভাবে করে যাচ্ছি আর কি।
নদীপথে পণ্য আনা নেয়ায় সাইলোর জেটি আছে, তবে কীর্তনখোলা নদীতে ড্রেজিংয়ের অভাবে সেটিও পরিত্যক্ত পড়ে আছে। ঝড় ঝঞ্ঝা জলোচ্ছ্বাস থেকে দক্ষিণাঞ্চলবাসীর খাদ্যশস্য বাঁচাতে আধুনিক এই সাইলোটি নির্মাণ করা হয়েছিল, কিন্তু আর্থিক সংকটে সেটি চালু করা না যাওয়ায় এর কোনো উপকারই আসছে না এই অঞ্চলের মানুষের। আর্থিক সংকট কাটিয়ে দ্রুত সময়ে প্রতিষ্ঠানটি চালুর দাবি জানিয়েছেন স্থানীয়রা। Syed Mehedi Hasan, Star News, Barishal.